তো আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের ACL 2-তে যে গ্রুপ বিন্যাস হয়েছে সেখানে যেসব টিমের সঙ্গে মোহনবাগানকে খেলতে হবে সেই সব টিমকে নিয়ে একটু আলোচনা করব। তো তার আগে একটা কথা বলবো যে আপনারা হয়তো দুপুর দিকে জেনে গিয়েছেন যে কাল যে আমাদের ডার্বির হবার কথা ছিল সেটা নিরাপত্তাজনিত কারণে সেটা হয়তো হবে না। তো মোহনবাগান ইস্টবেঙ্গল ফ্যানরা খুবই হতাশ। তো সরকার পক্ষকে একটা কথা বলতে চাইবো যে দেখুন, এভাবে মানুষের কণ্ঠরোধ করা যায় না। হয়তো এরপরে খেলাগুলো জামশেদপুরে হবে এবং এই দুই দলের সমর্থক যদি প্রোটেস্ট করব মনে করে তাহলে সেখানেও প্রোটেস্ট করবে, কারণ দীর্ঘদিন থেকে যেভাবে মেয়েদের ওপর অত্যাচার চলছে এটা কেউই মেনে নিতে পারছে না। আর আরজি করের ঘটনাটা তো মেনে নেওয়ার মতো নয়। তো আর এই বিষয়ে খুব একটা কথা বাড়াবো না। এবার প্রথম থেকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাপসান যে কুলব, যে টিমটা মোহনবাগান গ্রুপে পড়েছে, অন্যান্য যে ইউটিউবার যারা আছে তারা একটা কথাই বলছেন এটা নাকি সবথেকে দুর্বল টিম, এরকম কিছু একটা ভাবছে। তো আমার মনে হয় যে না, অন্যান্য ইউটিউবাররা যেটা বলছে সেটা হচ্ছে দলের মার্কেট ভ্যালু দেখে, যেটা হয়তো 11 কোটি টাকার মতো মার্কেট ভ্যালু আছে। তো আমি একটা কথা বলতে চাই যে দেখুন, মার্কেট ভ্যালু দিয়ে এদেরকে বিচার করলে ভুল করা হবে, কারণ এদের লিগটা হচ্ছে তাজিকিস্তান লিগ, যে তাজিকিস্তান ভারতের থেকে ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়ে এবং তাদের দলে যেটা রয়েছে সেটা আমি এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি, বিদেশি সংখ্যা রয়েছে 8টা, জাতীয় দলের প্লেয়ার রয়েছে 3টে। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে ডোমেস্টিক প্লেয়ার 3টে, সেটাও আমাদেরকে বিদেশি হিসাবে ধরে নিতে হবে। তো 8টা বিদেশি প্লাস 3টে মানে 11খানা বিদেশির এগেনস্টেই মোহনবাগানকে খেলতে হবে, যেখানে মোহনবাগানের খেলবে 6টা বিদেশি, 5টা দেশীয় প্লেয়ার। আর আমাদের দেশের সঙ্গে তাদের দেশের প্লেয়ারদের যদি তুলনা করা হয় তাহলে কখনোই মিল পাওয়া যাবে না, কারণ তারা যেহেতু ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে, তাদের লিগও অনেকটা উঁচু স্তরের, সেহেতু তাদের ডোমেস্টিক প্লেয়ার আর আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের মধ্যে একটা পার্থক্য দাঁড়িয়ে যাবে। তো এই টিমটার সাফল্য নিয়ে যদি একটু আলোচনা করা যায়, তো এই টিমটা 2019-20-তে তাজিকিস্তান কাপ চ্যাম্পিয়ন হয়, 2023-এ তাজিকিস্তান সুপার কাপ চ্যাম্পিয়ন হয় এবং তারা 2019-20 সালে ফার্স্ট ইয়ার লিগে প্রমোট হয়েছিল। তো তারা ফার্স্ট ইয়ার লিগে প্রমোট হলেও আগের সিজন তারা 13টা লিগের ম্যাচ খেলে, যেখানে 5টা জিতে, 6টা ড্র করে, 2টো হারে এবং 21টা পয়েন্ট সংগ্রহ করে 5 নাম্বারে শেষ করে। এবং এই টিমটার সঙ্গে মোহনবাগানের কম্পেয়ার করলে হয়তো খুব একটা ডিফারেন্স না পাওয়া গেলেও মোহনবাগানের থেকে এই টিমটা এগিয়ে। তো নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রাক্টর এফসি, ইরানের ক্লাব। এরা পার্সিয়ান গলফ প্রো লিগে খেলে থাকে। তো এদের যদি এখন মার্কেট ভ্যালু ধরা হয় তাহলে দেখা যাবে যে 114 কোটি টাকা এদের মার্কেট ভ্যালু। তো আমার মনে হয় যে এই গ্রুপে সবাই আর একটা টিমকে নিয়ে খুব লাফালাফি করলেও সবথেকে যদি কঠিন কোনো টিম হয়ে থাকে তাহলে এই ট্র্যাক্টর এফসি হচ্ছে সবথেকে কঠিন টিম মোহনবাগানের এগেনস্টে। তো এদের যদি একটু মানে সফলতা নিয়ে কথা বলা হয় তাহলে এরা 2008-9 সালে ফার্স্ট ইয়ার লিগে প্রমোট হয়েছিল, ঠিক আছে। আর 2019-20-তে ইরানি কাপ চ্যাম্পিয়ন হয়, 2013-14-তে ইরানি কাপ চ্যাম্পিয়ন হয় এবং ACL record দেখতে গেলে এরা 2020-21-এ প্রায় কোয়ার্টার ফাইনাল উঠেছিল। তো আগের বছর এই টিমটা ইরান লিগে শেষ করেছিল 5 নম্বরে, সেখানে তারা 30টা ম্যাচ খেলে, 16টা জিতে, 6টা ড্র করে এবং 8টা হারে এবং 54 পয়েন্ট নিয়ে 5 নম্বরে শেষ করে। এই টিমটাতে আপনার বিদেশির সংখ্যা হচ্ছে 3টে, জাতীয় দলের ফুটবলারের সংখ্যা হচ্ছে 4টে। বাট একটা কথা এখানে বলতে চাই, এই টিমটা ACL-এ কিন্তু খুব ধারাবাহিক। যেমন এরা 2020-21-এ কোয়ার্টার ফাইনাল উঠেছিল, সেরকম ACL এদের মোটামুটি 36টা ম্যাচ খেলা হয়েছে, যেখানে 9টা জয় এবং 9টা হার, এই 9টা জয় 9টা ড্র 18টা হার, যেখানে তারা 29খানা গোল করেছে এবং পরক্ষেত্রে খেয়েছে 52টা গোল। আর জয়ের পার্সেন্টেজ ধরা হলে প্রায় 25% জয় আছে এদের। তো মোটেও এই টিমটা সহজ হবে না মোহনবাগানের ক্ষেত্রে। আর যেহেতু ইরান আমাদের থেকে র্যাঙ্কিংয়ে অনেকটা এগিয়ে, তারা বিশ্বকাপও খেলেছে অনেকবার, সেহেতু এটা ধরে নিতে হবে যে তাদের 3জন বিদেশি এবং জাতীয় দলের প্লেয়ার 4টে, মানে এদের ফুল টিমটাই প্রায় ওয়ার্ল্ড ক্লাস টিম। কারণ যে দেশ 14, 18, 22 কনস্ট্যান্ট ওয়ার্ল্ড কাপ খেলছে, সেই দলের প্লেয়ারদের যে মান সেটা অনেক উন্নত। ইরানের ফিফা র্যাঙ্কিংও 20। তো এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আল ওয়াকরা এসসি, যেটা হচ্ছে কাতারের ক্লাব। এই ক্লাবটাকে নিয়েই বলা হচ্ছে যে বেশি মাতামাতি করা হচ্ছে যে এটা বেশি শক্ত হবে। তো আমার মনে হচ্ছে না যে এটা বেশি শক্ত হবে, আমার সবথেকে বেশি টাফ মনে হচ্ছে ট্রাক্টর এফসিকে। তো এই আল ওয়াকরাকে নিয়ে কিছু কথা বলে নেব। এই আল ওয়াকরার যেটা সবথেকে বেশি মাতামাতির কারণ হচ্ছে এদের মার্কেট ভ্যালু। এদের 173 কোটি টাকা মার্কেট ভ্যালু টিমটাতে 12 জন বিদেশি আছে, জাতীয় দলের ফুটবলার আছে 8 জন। এদের যদি সাফল্য বলা যায় তাহলে 2023-24-এ কাতার লিগে এরা চ্যাম্পিয়ন হয়েছিল। হ্যাঁ, এরা 2018-19-এ ফার্স্ট ইয়ার লিগে প্রমোট হয়েছিল এবং 2023-24 কাতার স্টার লিগে তারা 22টা ম্যাচ খেলে 11টা জয়, 5টা ড্র, 6টা হার, 38 পয়েন্ট নিয়ে 4 নম্বরে শেষ করেছিল। তো এই দলটার A.C.L যে রেকর্ড, সেই A.C.L record খুব একটা আমি কিছু খুঁজে পাইনি, তবে যেটুকু পেয়েছি সেটুকু 2001 এবং 2, তাতেও এটা ফার্স্ট রাউন্ড, ঠিক আছে। তো এখন যদি বলা হচ্ছে যে এই টিমটা সবথেকে বেশি শক্ত, বাট এটা শক্ত নয় এই কারণে মনে হচ্ছে 12 জন বিদেশি থাকলেও 8 জন জাতীয় দলের ফুটবলার। ভারত কিন্তু অল্টারনেটিভলি কাতারের সঙ্গে প্রায় ম্যাচ খেলেছে, সেটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার হোক বা বিভিন্ন টুর্নামেন্টে, সেখানে ভারত কাতারের এগেনস্টে প্রতিরোধ গড়ে তুলতে পেরেছিল। যেহেতু এখানে জাতীয় দলের প্লেয়ার 8 জন আছে, ফার্স্ট ইয়ার লিগের ক্লাব, সেহেতু হ্যাঁ এটা মানছি যে পুরোটাই বিদেশি দলের এগেনস্টে খেলতে হবে, বাট মোহনবাগান আমার যা মনে হয় এই ক্লাবটার সঙ্গে খুব হতাশাজনক ফল করবে না, যতটা আমার মনে হচ্ছে ইরানের সঙ্গে করবে। কারণ ইরানের যে ক্লাব ট্রাক্টর এফসি, সেখানে বহু পরিমাণে উন্নত মানের প্লেয়ার আছে। বাট এই আল ওয়াকরাকে নিয়ে আমি একবারেই তাচ্ছিল্য করছি না, কিন্তু এই টিমটার এগেনস্টে মোহনবাগান অ্যাটলিস্ট ড্র করলেও করতে পারে, যেটা ট্রাক্টর এফসির ক্ষেত্রে কোনো দিক থেকে পাওয়া যাচ্ছে না। যেহেতু ট্রাক্টর এফসি ইরানের টিম, সেখানে ইরান 20 নম্বরে ফিফা র্যাঙ্কিং এবং তারা কনস্ট্যান্ট বিশ্বকাপ খেলছে। সেই জায়গায় দেখলে কাতার 2022 বিশ্বকাপটাই খেলেছে, কাতারের র্যাঙ্কিং হচ্ছে 34, 34 র্যাঙ্কিং হলেও কাতার কিন্তু ওয়ার্ল্ড কাপ অর্গানাইজেশনের জন্যই ওয়ার্ল্ড কাপ খেলেছিল, তার আগে কিন্তু কাতার কোনোভাবেই ওয়ার্ল্ড কাপ খেলেনি। তো এই দেশের প্লেয়ার যেহেতু 8টা আছে, প্লাস ডোমেস্টিক প্লেয়ার থাকবে, 12 জন বিদেশি, খুব টপ লেভেলের বিদেশি হবে না এটা আশা করছি। তো দেখা যাক, যদি আল ওয়াকরার সঙ্গে মোহনবাগান ড্র বা জয় নিয়ে মাঠ ছাড়তে পারে, তাহলে রবসন এফসিকে যদি মোহনবাগান দুটো লিগে হারাতে পারে আর ওয়াল আকড়াকে যদি একটা ড্র একটা হারও হয়, আর ট্রাক্টর এফসিকে যদি হোম যে ম্যাচটা হবে সেটাতে যদি কোনোরকমভাবে আটকে দিতে পারে, তাহলে মোহনবাগান সেকেন্ড রাউন্ড যেতেও পারে। তো মোহনবাগানের সেকেন্ড রাউন্ড যাওয়া নিয়ে আর একটা ডিটেলসে ভিডিও বানাবো। তবে মোহনবাগানের এগেনস্টে যেসব টিমগুলো রয়েছে তাদের শক্তি সম্পর্কে, তাদের হিস্ট্রি সম্পর্কে এই ভিডিওতে জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় মোহনবাগান।